আমরা সবাই প্রতিবাদমূলক অবরোধ করতেছি, আর আমরা চাচ্ছি প্যালেস্টাইন যাতে ফ্রি হোক, এটাই আমাদের দাবি। ইসরায়েলি পণ্য বয়কট করতে যাচ্ছি, আর আমাদের দাবি সবাই যাতে এই ইসরায়েলি পণ্য বয়কট করুক, আমাদের দেশ থেকে ইসরায়েলি পণ্য বয়কট করা হোক, এটাই আমাদের দাবি। আর হতে পারে, অনেক কিছুই হতে পারে, কিন্তু আমরা চাই সৌদি আরব আগে আগে মাতুক, এইসব এইসবের মধ্যে রুখে দাঁড়াক। কারণ কি সৌদি আরব যেখানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গা, যেখানে সবাই উমরা করতে যায় মক্কা মদিনায়, সেখানে যাতে সবাই একত্রিত হোক, সবাই যাতে রুখে দাঁড়াক, সৌদি আরবের মানুষরা, সৌদি আরবের বাদশা বিশেষ করে।
আমরা সহ্য করতে পারতেছি না মুসলমান আমাদের ভাই হিসেবে। আমাদের উচিত সবাই, সব মুসলিম বিশ্ব এক হয়ে ওদের বিরুদ্ধে একটা অ্যাকশনে যাওয়া।
করতে অবশ্যই করতে হবে। ওরা যেভাবে নির্যাতন করতেছে মুসলিমদের উপর এবং অমানসিক, এগুলা যেভাবে হোক নির্মূল করতে হবে এবং এগুলা ওদের যেসব পণ্য আছে সবগুলা বয়কট করতে হবে আমাদের।
আজকে পুরা চট্টগ্রামের অধিকাংশ মানুষ লাগতেছে যে আমরা চার আগস্ট বা পাঁচ আগস্টের মতো অবস্থা হয়ে গেছে। পুরা চট্টগ্রামের অধিকাংশ মানুষ আজকে এই জনজোয়ারে সামিল হয়েছে।
আসলে যে পরিস্থিতি হচ্ছে এটা এখন থেকে আরো একশো দশ হাজার শতাব্দী আগে থেকে এই ঘটনা হচ্ছে। এটা বিগত আজকের বিষয় না যে আমরা আজকে আছি। এই অত্যাচারটা আমি জন্ম হয় নাই তার আগে থেকে আরো শতাব্দী বছর আগে থেকে এই জিনিসটা হচ্ছে যে ফিলিস্তিনিদের উপর ইসরায়েল বাহিনী এবং ডোনাল্ড ট্রাম্পের এই যে যে ফিলিস্তিনিদের যে জায়গা আছে যেটা বর্তমানে ওরা বাসস্থান করতেছে, এই জিনিসটা মূলত ওরা ক্যাম্প হিসাবে নেওয়ার জন্য এই যুদ্ধটা হচ্ছে। এই জিনিসটা আমরা বুঝতে পারতেছি না। এটা শুধু ইসলাম নিয়ে না, এটা শুধু ওদের স্বার্থের জন্য। ওরা যে এটা একটা ক্যাম্প হিসেবে পরিচালনা করার জন্য বিগত একশো শতাব্দীর আগে থেকে এই জিনিসটা ক্যাম্প হিসেবে করার জন্য ওরা একটা যুদ্ধের ক্যাম্প, যেটা ওরা মূলত এই জায়গাটার জন্য এত উত্তপ্ত হয়ে যাচ্ছে।
এই যে ফিলিস্তিনের শিশুদের হত্যা করা হচ্ছে, আমরা এর বিরুদ্ধে আসছি। অন্যায় করা হচ্ছে সেই মুসলিমদের বিরুদ্ধে, তাই আমরা এখানে আসছি সবাই।
আমি হালিশহর থেকে আসছি, আমি এটা নিজ অর্থায়নে নিজে প্রিন্ট করে নিয়ে আসছি। কেবলমাত্র ফিলিস্তিনি মানুষের প্রতি সংহতি প্রকাশ করতে ইসরায়েল যে বর্বরতা করতেছে, নির্বিচারে গণহত্যা চালাচ্ছে, তার প্রতিবাদ অংশ হিসাবে আমি আমার যতটুকু সম্ভব আমি এটা নিয়ে আসছি, প্ল্যাকার্ড নিয়ে আসছি।